তো হ্যালো ভিউয়ার্স, প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা অর্থাৎ পিএম কিষাণের অধীনে সকল কৃষকের জন্য কিন্তু নতুন কৃষক আইডি কার্ড বাধ্যতামূলক করা হয়েছে। অর্থাৎ যেটাকে আমরা farmer id card বলে থাকি, সেটা কিন্তু তোমাদের বাধ্যতামূলক করা হয়েছে। সরকার নির্দেশিকা জারি করেছে যে কৃষকদের এই প্রকল্পের যদি সুবিধা পেতে হয় তাহলে কিন্তু এই farmer id card অর্থাৎ এই পরিচয়পত্র তোমাদের কিন্তু তৈরি করতে হবে। যদি কোনো কৃষক নির্ধারিত সময়ের মধ্যে কৃষক পরিচয়পত্র তৈরি না করেন তাহলে কিন্তু তিনি এই সুবিধা থেকে বঞ্চিত হবেন বা তারা আর এই সুবিধার জন্য যোগ্য থাকবেন না। তো বিস্তারিত কী কী বলা রয়েছে সব কিছুই জানতে পারবে আজকের এই ভিডিওর মাধ্যমে, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করো। দেশের জনসংখ্যার একটি বড় অংশ কৃষির উপর নির্ভরশীল, আর এই কৃষকদের জন্যই সুখবর। সরকার কৃষক আইডি কার্ড তৈরির ঘোষণা করেছে, যা কৃষকদের গুরুত্বপূর্ণ সুবিধা পেতে সাহায্য করবে। এটি ভারতের কৃষকদের সহায়তা করার জন্য গৃহীত পদক্ষেপের একটি অংশ। তাহলে তোমরা বুঝতেই পারছো যে এই কৃষক আইডি কার্ডটা কিন্তু কৃষকদের জন্য সুবিধা পেতে সাহায্য করবে। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা অর্থাৎ পিএম কিষাণ এর অধীনে সকল কৃষকের জন্য নতুন কৃষক আইডি কার্ড বাধ্যতামূলক। এই কৃষক আইডি কার্ডটা কিন্তু বাধ্যতামূলক কিন্তু করা হয়েছে এই সরকারের পক্ষ থেকে। তোমাদের প্রত্যেকেরই কিন্তু এই কৃষক আইডি কার্ডটা করতেই হবে। সরকার নির্দেশিকা জারি করেছে যে কৃষকদের এই প্রকল্পের সুবিধা পেতে হলে এই পরিচয়পত্র তৈরি করতে হবে। যদি কোনো কৃষক নির্ধারিত সময়ের মধ্যে কৃষক পরিচয়পত্র তৈরি না করেন তাহলে তারা আর সুবিধার জন্য যোগ্য থাকবে না। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু স্পষ্টভাবে বলা রয়েছে যে এই কৃষক আইডি কার্ডটা কিন্তু তৈরি করা তোমাদের বাধ্যতামূলক। সরকার নির্দেশিকা জারি করেছে যে কৃষকদের এই প্রকল্পের সুবিধা যদি পেতে হয় তাহলে এই পরিচয়পত্র কিন্তু অবশ্যই তৈরি করতে হবে। যদি কোনো কৃষক নির্ধারিত সময়ের মধ্যে এই কৃষক পরিচয়পত্র তৈরি না করেন, অর্থাৎ এই কৃষক আইডি কার্ডটা যদি তোমরা তৈরি না করো তাহলে কিন্তু তোমরা আর সুবিধার জন্য যোগ্য থাকবে না। এটাই বলা রয়েছে যে তাহলে তারা আর সুবিধার জন্য যোগ্য থাকবেন না। তাহলে বুঝতে পারছো এই যে কৃষক আইডি কার্ডটা কতটা জরুরি। তো দেখো আবার কি বলা রয়েছে, তাহলে কৃষক পরিচয়পত্র কেন এত গুরুত্বপূর্ণ? তো এটাই তো তোমাদের মনে প্রশ্ন চলছে যে কৃষক পরিচয়পত্রটা এত গুরুত্বপূর্ণ কেন? তো চলো বিস্তারিত জেনে নেই। দেখো প্রথম পয়েন্টে বলা রয়েছে যে স্বচ্ছতা, অর্থাৎ সরকার কৃষি ক্ষেত্রকে আরো স্বচ্ছ করতে চায়। এই পরিচয়পত্র কৃষকদের জমির তথ্য তাদের আধার, জাতীয় পরিচয়পত্র এর সাথে সংযুক্ত করতে সাহায্য করবে। সুবিধার জন্য যোগ্যতা, কৃষক পরিচয়পত্র প্রধানমন্ত্রী কিষাণ প্রকল্প সহ বিভিন্ন সরকারি প্রকল্পের সাথে সংযুক্ত।
পরিচয়পত্রধারী কৃষকরা এই প্রকল্পের অংশ হিসেবে 2000 টাকার আর্থিক সহায়তা পেতে থাকবেন। পরিচয়পত্র ছাড়া কৃষকরা সুবিধা পাবেন না। তো দেখো, এটা এত গুরুত্বপূর্ণ কেন, কি বলা হয়েছে একটু ভালো করে একটু বুঝে নাও। যে পরিচয়পত্রধারী কৃষকরা এই প্রকল্পের অংশ হিসেবে 2000 টাকার আর্থিক সহায়তা পেতে থাকবেন। অর্থাৎ যাদের কৃষক আইডি কার্ড অর্থাৎ farmer id card যাদের থাকবে তারা কিন্তু 2000 টাকার আর্থিক সহায়তা পেতে থাকবেন। আর এই কার্ড ছাড়া অর্থাৎ এই পরিচয়পত্র ছাড়া কৃষকরা কিন্তু কোনো সুবিধা পাবেন না। তাহলে বুঝতে পারছো এই ফার্মার আইডি কার্ডটা কতটা জরুরি। তো তোমরা অবশ্যই কিন্তু এই ফার্মার আইডি কার্ডটা তৈরি করে নিয়ে নেবে। দেখো আবার কি বলা রয়েছে যে দুর্যোগ সহায়তা, এই আইডি সরকারের পক্ষে প্রাকৃতিক দুর্যোগে ক্ষতিগ্রস্ত কৃষকদের দ্রুত শনাক্ত করা সহজ করবে। এর ফলে দ্রুত সাহায্য এবং সহায়তা পাওয়া যাবে। এবার দেখো আরেকটা কথা বলা রয়েছে যে বারবার যাচাইকরণের প্রয়োজন হবে না। একবার কৃষক আইডি কার্ড তৈরি হয়ে গেলে কৃষকদের সরকারি প্রকল্পের জন্য বারবার যাচাইকরণ প্রক্রিয়ার মধ্য দিয়ে যেতে হবে না, যা কাজকে সহজ এবং দ্রুততর করে তুলবে। মনে করো কোনো কোনো সময় এমন হয়ে যায় যে এটা ভুল হয়ে যায়, ওটা ভুল হয়ে যায়, তো একবার যদি তুমি কৃষক আইডি কার্ড তৈরি করে নাও তাহলে কিন্তু বারবার আর যাচাইকরণের প্রয়োজন হবে না। এবার কি বলা হচ্ছে যে এমএসপিতে অ্যাক্সেস, অর্থাৎ একটি কৃষক আইডি কার্ড থাকলে কৃষকদের তাদের ফসলের জন্য ন্যূনতম সহায়ক মূল্য অর্থাৎ এমএসপি পাওয়া সহজ হবে, যা তাদের ফসলের ন্যায্য মূল্য কিন্তু অর্জনে সহায়তা করবে। তো দেখতে পাচ্ছ কৃষক আইডি কার্ডের এতগুলো কিন্তু তোমাদের সুবিধা রয়েছে। এই কৃষক আইডি কার্ডটা কিন্তু অবশ্যই তোমরা বানিয়ে নেবে। তোমরা কিভাবে বানাবে যদি তোমরা ভিডিও চাও তোমরা কমেন্ট করে জানাবে। বন্ধুরা, এই ভিডিওটি দেখে যদি তোমাদের ভালো লেগে থাকে, তুমি যদি উপকৃত হয়ে থাকো তাহলে অবশ্যই কিন্তু একটি লাইক করবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে এই রকম নিত্য নতুন আপডেট এবং সমস্ত রকম খবরগুলো সবার আগে পাওয়ার জন্য। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।